নমস্কার, all in one at the rate Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। তো শীতকালে আমাদের সকলের একটা প্রধান সমস্যা মুরগির হলো অতিরিক্ত জড়ো হওয়ার ফলে মুরগির মোর্টালিটির পার্সেন্টেজটা বেড়ে যাওয়া। মুরগি একেবারে 0 দিন বয়স থেকে শুরু করে প্রায় 20-25 দিন 30 দিন পর্যন্ত ফার্মের মধ্যে জড়ো হতে থাকে। জড়ো হয় মুরগি কী কারণে এবং মুরগি জড়তার ফলে যে মোর্টালিটির পার্সেন্টেজ সেটা কিভাবে কমাবেন, আমাদের ফার্মের কিছু ম্যানেজমেন্ট আমরা যদি ঠিকঠাকভাবে করতে পারি সেক্ষেত্রে কিন্তু এই মুরগির যে মোর্টালিটির পার্সেন্টেজটা অতিরিক্ত ঠান্ডায় জড়ো হওয়ার কারণে সেটা কিন্তু আমরা অনায়াসেই রুখতে পারি। তবে সেক্ষেত্রে আমাদের অতিরিক্ত টেম্পারেচারও রাখা চলবে না ফার্মের মধ্যে, টেম্পারেচারটা মোটামুটি ঠিকঠাক রাখতে হবে। এখন যেহেতু প্রচণ্ড শীত নয়, মোটামুটি শীত পড়েছে, তো এই সময় আমরা যারা ব্রুডিং করছি তাদেরকে মাথায় রাখতে হবে ব্রুডিংটা কিন্তু হালকা ঠান্ডা পড়ে যাওয়ার সাথে সাথেই অবশ্যই গোল ব্রুডিং করতে হবে। গোল ব্রুডিং যদি না রাখেন সেক্ষেত্রে যে কোণ তৈরি হবে ব্রুডিংয়ের মধ্যে সেই কোণে কিন্তু মুরগি বেশি জড়ো হবে, গাদাগাদি হওয়ার কারণে মুরগির মোর্টালিটিটা কিন্তু বাড়বে। তো তার জন্য চেষ্টা করবেন গোল ব্রুডিং রাখার। প্লাস তার সাথে সাথে ব্রুডিংটা যখন খুলবেন 3 দিন 4 দিন বয়সে, তখন মাথায় রাখতে হবে যদি দেখেন যে কোণগুলো তৈরি হচ্ছে তার মধ্যে প্রচণ্ড পরিমাণে মুরগি জড়ো হচ্ছে, তাহলে অবশ্যই করে রাউন্ড শেপে ব্রুডিংগুলো রাখুন। অর্থাৎ ব্রুডিংটা খুলে দেওয়ার পর এই যে চৌকা শেপটা আমি দিয়েছি, আজকে যেহেতু আমার মুরগির 6 দিন বয়স, তো আমি কাল মানে 5 দিন বিকালের দিকে আমি এখানে শিফট করেছি, যেহেতু মুরগিটা গাদাগাদি নিচ্ছিল না তার কারণে। এখানে যদি দেখা যেত আমার মুরগি অতিরিক্ত গাদাগাদি নিচ্ছে তাহলে কিন্তু আমি এই চৌকা শেপটা দিতাম না, এই যে সাইডের কোণগুলো তৈরি হয়েছে এগুলো একটু হালকা রাউন্ড শেপ দিয়ে দিতাম। তাতে করে কি হতো, রাউন্ড শেপ হওয়ার কারণে মুরগির যে কোণে জড়ো হয়ে গাদাগাদিভাবে মৃত্যু হার সেটা কম হতো। তো আপনারাও সেটা করবেন, মোটামুটি চেষ্টা করবেন 5-6 দিন বয়স পর্যন্ত মুরগিকে রাউন্ড শেপ ব্রুডিংয়ের মধ্যে রাখার। এবার বলি, ফার্মের মেঝের যে ঠান্ডা সেটা যাতে মুরগির মধ্যে অনুভূত না হয় তার জন্য অবশ্যই করে এই শীতকালীন যে লিটার সেটা অবশ্যই ব্রুডিংয়ের একটু মোটা দিবেন, যাতে করে আপনার ফার্মে মুরগির মধ্যে ডাইরেক্টলি মাটি বা মেঝের যে ঠান্ডা ঠান্ডা যে আবহাওয়াটা সেটা না অনুভূত হয়। এবার আরেকটা বিষয় বলি, আমাদের ফার্মে যখন মুরগি আসবে, শীতকালে যখন মুরগি আসবে তখন সবথেকে বড় বিষয় যেটা হলো সেটা হলো রুম টেম্পারেচারটা ঠিকঠাকভাবে মেনটেন্স রাখা। মোটামুটি 90 ডিগ্রি ফারেনহাইট টেম্পারেচার আছে এরকম মতো ঘরের পজিশন অনুযায়ী আপনাকে চিক্স নিতে হবে। আপনি মুরগির বয়স বাড়ার সাথে সাথে 2 ডিগ্রি 2 ডিগ্রি করে প্রতিনিয়ত টেম্পারেচার কমাতে পারেন। তবে মোটামুটি প্রথম সপ্তাহের দিকে রুমের টেম্পারেচার 84 ডিগ্রির মতো রাখতেই হবে, তবে আপনার মুরগিটা কিন্তু সুস্থ থাকবে। রুম টেম্পারেচার যদি ঠিকঠাক না রাখতে পারেন সেক্ষেত্রে কিন্তু মুরগি প্রচণ্ড পরিমাণে জড়ো হবে, গাদাগাদি নেবে এবং মোর্টালিটিটা বাড়বে। এবার রুম টেম্পারেচারটা ঠিক রাখার জন্য আপনাকে নির্ধারণ করতে হবে আপনার লোকালিটিতে যেমন ঠান্ডা সেই অনুযায়ী আপনি 200 ওয়াটের বাল্ব দিবেন নাকি আপনি যে কোনো হিট সোর্স ব্যবহার করবেন। তো এক্ষেত্রে হিট সোর্স হিসেবে আপনি ব্যবহার করতে পারেন আঁচের উনুন, অর্থাৎ কয়লার আঁচ ব্যবহার করতে পারেন, অথবা আপনি ব্যবহার করতে পারেন গ্যাস ব্রুডার। আবার কারেন্টেরও অনেক ব্রুডার আছে, সেসবও ব্যবহার করতে পারেন। তো যাই হোক, মেন কথা হলো আপনাকে আপনার ফার্মের যে টেম্পারেচার সেটা কিন্তু ঠিকঠাক রাখতে হবে। দেখুন এখন সন্ধ্যা হয়ে গেছে, পর্দা কিন্তু সেভাবেও দেওয়া নেই, কিন্তু আমার ফার্মের মুরগি কিন্তু অনায়াসে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, সেভাবে কিন্তু গাদাগাদি নিচ্ছে না। এর মেনলি কারণ হলো মুরগির যে ইমিউনিটি লেভেল সেটা ঠিকঠাক আছে এবং ব্রুডিংয়ের যে টেম্পারেচার সেটা ঠিকঠাক পেয়েছে। ব্রুডিংয়ের টেম্পারেচার যদি ঠিকঠাকভাবে না মেনটেন্স করা হতো সেক্ষেত্রে কিন্তু মুরগি প্রচণ্ড পরিমাণে গাদাগাদি নিত আর তার ফলে কিন্তু মুরগির মোর্টালিটি বাড়ত। তো যেহেতু আমি ফার্মে চিক্সটা নিয়েছিলাম সবার শেষে, তো যে কারণে আমার 2-4টা মোর্টালিটি যেটা হয়েছে সেটা সব শেষে মুরগিটা নেওয়ার কারণে হয়েছে। তা বাদে কিন্তু ফার্মে এখনও পর্যন্ত মুরগির মধ্যে গাদাগাদি নিয়ে মোর্টালিটি কিন্তু এখনও পর্যন্ত হয়নি বা ভবিষ্যতেও হবে না। এবার আরেকটা বিষয় বলি, ছোট বয়সে চেষ্টা করতে হবে মুরগিকে জল খাবারটা ঠিকঠাকভাবে ইনটেক করানোর। প্রথম 24 ঘন্টা যদি পেপার ফিটিং করাতে পারেন সেটা কিন্তু অনেক ভালো মুরগির জন্য, বিশেষত এই শীতকালে। টায়ার ফিডার কিন্তু অবশ্যই থাকবে 6 দিন বয়স পর্যন্ত। তার সাথে সাথে আপনাদের ফার্মে জলের যে জায়গা, সেই জলের জায়গায় যদি প্লেটে প্লেটে জল দিতে পারেন, মানে অল্প অল্প করে বারে বারে, সেক্ষেত্রে গরম জলটা বারে বারে দেওয়ার কারণে আপনি যখন যে কোনো মিনি বলুন বা পাম্প বলুন, যেখান থেকে আপনি বা টিউবওয়েল বলুন, যেখান থেকে আপনি জলটা ধরে শোধন করবেন, সেটা সব সময় কিন্তু একটা গরম জলটা বেরিয়ে আসবে। এর ফলে বারে বারে জল দেওয়ার কারণে আপনার ফার্মের যে মুরগি সে কিন্তু জল খাবার প্রতি যে তার কৌতূহল সেটা বেশি থাকবে। এর ফলে মুরগি জল সাফিসিয়েন্ট খাবে। মুরগির মধ্যে কিডনির সমস্যা বলুন, গাউটের সমস্যা বলুন, বা জল খাওয়ার কম খাওয়ার কারণে বিভিন্ন রকম সমস্যা যেগুলো আসে সেই সমস্যাগুলো কিন্তু কম হবে। তো চেষ্টা করতে হবে রাতের দিকেও অন্ততপক্ষে দু একবার এসে ফার্মে যে জলের জায়গা সেগুলোকে আবার নতুন করে জল দেওয়ার, অথবা আপনারা এটা করতে পারেন, জল বেশি রকম করে দিলেন, এবার আপনি অল্প পরিমাণ জল বাড়ি থেকে গরম করে নিয়ে এসে, বা আপনাদের যদি আঁচের কোনো সোর্স ব্যবহার করেন সেক্ষেত্রে আঁচের হাঁড়ির মুখে একটা জলের পাত্র বসিয়ে রাখলেন যেখানে জলটা গরম রইল এবং সেই জলটা থেকে জল নিয়ে অল্প অল্প করে ড্রিঙ্কারের গায়ে গায়ে দিয়ে দিলেন। এরকম যদি রাতের দিকে 2-3 বার করা যায়, সেক্ষেত্রে দেখবেন মুরগিটা গরম জল দেওয়ার সাথে সাথে খুব ভালোভাবে জল ইনটেক করছে। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আর সব থেকে বড় কথা, আপনার ফার্মের মুরগি টেম্পারেচারটা ঠিকঠাক পাচ্ছে কিনা সেটা জানার জন্য জাস্ট একটা মুরগি এরকমভাবে নেবেন ব্রুডিংয়ে। ব্রুডিংয়ে মুরগিটা নেবার পর আপনার হাতের কোনো স্কিন, অর্থাৎ হাতের স্কিনের উপর এই যে মুরগির পাগুলো এটা রাখবেন, রেখে দেখবেন যে এই যে পায়ের যে টেম্পারেচার সেটা আপনার গায়ের যে টেম্পারেচার তাতে করে ঠান্ডা লাগছে কিনা। যদি দেখেন এই যে পায়ের টেম্পারেচারটা এটা গরম আছে, সেক্ষেত্রে বুঝতে হবে মুরগিটা কিন্তু কোনোভাবেই ঠান্ডা পাচ্ছে না। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আর অবশ্যই করে ব্রুডিংটা ঠিকঠাক মতো পরিচালনা করবেন, তাহলেই কিন্তু বড় বয়সে অর্থাৎ 5-7 দিন বয়সের পর থেকে মুরগি গাদাগাদিভাবে যে মোর্টালিটি সেটার পার্সেন্টেজটা আপনি কমাতে পারবেন। আর অবশ্যই করে ব্রুডিং পিরিয়ড চলাকালীন প্রথম সপ্তাহে যে কোনো রকমের একটা AD3 গ্রুপের মেডিসিন দিয়ে দেবেন, ভিটামিন, অথবা একটা ইমিউনিটি লেভেল বাড়ানোর জন্য ইমিউটাস বা প্রিমিউনসি বা ইমিউনোকেয়ার এই জাতীয় মেডিসিন একটা দিয়ে দেবেন, যাতে করে মুরগির ইমিউনিটি লেভেলটা স্ট্রং থাকে। ইমিউনিটি ঠিকঠাক থাকলে মুরগির যদি কোনো রকম রোগ না থাকে, ব্রুডিংয়ের টেম্পারেচার যদি ঠিকঠাক রাখা হয়, সেক্ষেত্রে দেখবেন আপনার ফার্মে জড়ো হয়ে মুরগির যে মোর্টালিটি হওয়া সেটা কিন্তু আপনি অবশ্যই রুখতে পারবেন।